টেকনাফ থেকে তেতুলিয়া, উগান্ডা থেকে সোমালিয়া, সারা পৃথিবীতে খবর ছাগল কাণ্ডের সেই ছাগলের বাবাকে। ছাগলের যে ক্রেতা ইফাত, তার বাবার সন্ধান পুরো পৃথিবী খুঁজে বেড়াচ্ছে। এখানে কেন গাড়ি, পরে কইতাছি। এখন এই ছাগলের যে ক্রেতা ইফাত, সে বলছে যে সাদেকএগ্রো থেকে যে ছাগলটা সে কিনেছে, সাদেক এগ্রোর স্বীকারোক্তি, সে বলে না এটা আমি কিনি নাই, এটা ছবি উঠাইছি, ওই ছবি ভাইরাল হয়ে গেছে। আর সাদেক এগ্রোর ইমরান বলতেছে যে না, সে ছাগল কেনার জন্য এক লাখ টাকা দিছে এবং গরু কেনার জন্য নয় লাখ পঞ্চাশ হাজার টাকা দিছে। টোটাল পঁচিশ লাখ টাকার খেলা, বারো লাখ টাকার ছাগল, এগারো লাখ টাকার একটা গরু এবং দুই লাখ টাকার একটা গরু, তার পঁচিশ লাখ টাকা টোটাল কিনেছে এবং তার বিনিময়ে সাড়ে নয় লাখ সাড়ে দশ লাখ টাকা অ্যাডভান্স করেছে। কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পরে ক্রেতা ইফাত সেটা নেয় না। ইফাত কেন নেয় না? ইফাতের বাবার পরিচয় প্রাথমিকভাবে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে মতিউর রহমান, রাজস্ব কর্মকর্তা। এখন সবাই এই উনিশ বছরের যুবকের হাতে এত টাকা কিভাবে আসলো, সে কেন দামি দামি গাড়ি ব্যবহার করে, এজন্য গাড়ি তুইছি। এখন সবকিছু বেরিয়ে আসছে। তখন মতিউর রহমান বলে না, এ নামে আমার কোনো সন্তান নেই কিংবা দূর সম্পর্কের কোনো আত্মীয় নেই। তাহলে কিভাবে একই কালারের পাঞ্জাবি ম্যাচিং ম্যাচিং করে সোশ্যাল মিডিয়াতে ছবি আসলো মতিউর রহমান জনাব? এবার সময় টেলিভিশনের কল্যাণে টোটালি আরো ক্লিয়ার হয়ে গেছে মতিউর রহমানের ব্যক্তিগত পরিচয় এবং ইফাতের সাথে তার কানেকশন কি। মতিউর রহমানের দুই সংসার, প্রথম স্ত্রী লাইলা কানিজ, সেই লাইলা কানিজ নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। তাদের দুই সন্তান, এক ছেলে এক মেয়ে, ইস্পিতা ও অর্ণব। আর মতিউর রহমানের দ্বিতীয় সংসারের ছেলে হচ্ছে মুশফিকুর রহমান ইফাত, যে ইফাত ছাগল কিনে এখন ছাগল কাণ্ডে পড়ে গেছে এবং সবাই খুঁজছে এই ছাগল কাণ্ডের ছাগল কেনা ক্রেতার বাবাকে। এমনও বলছে এই ছাগল কোন ছাগলে কিনেছে তার বাবার পরিচয় যে পাওয়া যাচ্ছে না, বাবার পরিচয় পাওয়া গেল বাবা স্বীকার করছে না। এবং জনাব মতিউর রহমান এটা বলে রেখেছে, যারা সোশ্যাল মিডিয়াতে তাদের সম্পর্ক নিয়ে ট্রল করছে তাদেরকে আইনের ব্যবস্থা নেওয়ার জন্য। জনাব মতিউর রহমান, আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ কেউ দায়ের করতেই পারে, সেটা আদালত কিংবা আইন প্রমাণ করবে সত্য নাকি মিথ্যা। তার আগ পর্যন্ত আপনি নিজের সত্যতা দাবি করে, নিজের নিজের রাইট দাবি করে অন্যদেরকে আইনের ব্যাপারে আপনি এক প্রকার হুমকি দমকি দেওয়াটা কি ন্যায়সঙ্গত? নিজেরা নিজেদেরকেই শুধু এদেশের নাগরিক ভাবেন আর বাকিরা এদেশের রোহিঙ্গা, তাই তো মনে হচ্ছে। তো এই হচ্ছে ছাগল কাণ্ডের ছাগলের বাবার পরিচয় এবং খুঁজার এই ঝামেলা। এখন আসেন সাদেক এগ্রোর ভণ্ডামি। সাদেকএগ্রো বলল যে তার কোটি টাকার গরু বিক্রি করে দিয়েছে ভি এইট।
সেই ভি এইটটা কোটি টাকার। একাত্তর টেলিভিশনে প্রচারিত খবরে দেখবেন সে ভি এইট এর অ্যানালাইসিস আসছে। এই ভি এইট একটা আপনার ব্রাহ্মা অথেন্টিক কিনা কিংবা উন্নত মানের গরু কিনা সেটার একটা অথেন্টিক পরীক্ষার ব্যাপার, তার পরবর্তীতে ভি এইট বসানো হয়। কিন্তু ভি এইট এর সত্যিকারের যেই কালার সেটা বাংলাদেশের এই ভি এইট এর কালারের সাথে মেলে না। তখন সাদেকএগ্রো বলছে আবহাওয়ার কারণে কালার পরিবর্তন হয়ে গেছে, তার বাবা ভালো, দাদা ভালো, এই বলে কোটি টাকা কোন আইনে কোন লজিকে নির্ধারণ করে ফেললো সেটা দুদক এবং ভোক্তা অধিকার সজাগ হওয়া উচিত ছাগলকান্ড সহ গরু কাণ্ডের। এখন সে কুড়ি টাকার গরু কে কিনছে? বলছে একজন কিনেছে, তিনি হজে আছেন, তিনি আগামী বছর সেই ভি এইট কোটি টাকার ডেলিভারি নেবেন। আমাদেরকে কি বোকা পাইছে। সাদেকএগ্রো বলছে ইমরানে এই করেছে, ইমরান বলছে না আমি এসব কিছুই করি না, আমি শুধু ছবি উঠিয়েছি। ঠেলা ঠেলির ঘর খোদায় রক্ষা কর। ব্যাপারটা এমন দাঁড়িয়েছে। এবং ইফাত এত কিছু অস্বীকার করছে, কিন্তু তার গাড়ি কয়টা আছে দেখছেন না সোশ্যাল মিডিয়াতে? এত সব যে করছেন জনাব মতিউর রহমান, যদি আপনার সময় টেলিভিশনে প্রচারিত খবর সত্য হয়ে দাঁড়ায়, এবার ইফাতের হাতে এত টাকা কি করে গেল উনিশ বছরের যুবকের কাছে? উনিশ বাইশ একুশ বাইশ তেইশ এরকম বয়স হতে পারে। এবার কিন্তু ছাগল কাণ্ডের ছাগল ক্রেতায় অনেকের ছাগলামি এবার বেরিয়ে আসতেছে। এবং আমি অনুরোধ রাখবো দুদককে, ভোক্তা অধিকারকে, ইফাত সহ মতিউর রহমান সহ এই সাদেক এগ্রোর এই মালিক সহ সবাইকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা, কে কিভাবে দাম নির্ধারণ করলো, যে ক্রেতা কিনলো তার আয়ের উৎস কি, সবকিছু বেরিয়ে এনে জনগণকে একটু শান্তি দেন, স্বস্তি দেন। জনগণ ছাগলের ক্রেতার বাবাকে খুঁজছে, ছাগলের মালিককে খুঁজছে, ট্রল করে বলছে এই ছাগলের বাবাকে, এই ছাগল কোন ছাগলে কিনছে, ওই কোটি টাকার গরু কোন পাগলে কিনছে, কোন ছাগলে বিক্রি করছে, কে কিভাবে নার দাম নির্ধারণ করছে। ছাগলের দাম যদি বারো লাখ পনেরো লাখ টাকা হয়ে যায় তাহলে নয় হাজার টাকা কেজি ছাগলের মাংস দাঁড়ায়। পাগলামি ভণ্ডামি ছাড়া তো আর কিছুই না। গাড়ি এবার হাতে চলে আয়। <laughs> ভালো থাকুন, আল্লাহ হাফেজ।